হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সকলে
কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ব্লগটা হচ্ছে আজকে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা ইকো পার্ক, আপনাদেরকে সবাইকে আমি ইনশাআল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। আর সঙ্গেই থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।
এই ইকো পার্কটার লোকেশন হচ্ছে মিঠাপুকুরের চৌপতি বাজারের পূর্ব পাশে। আমরা রাস্তা দিয়ে গেলে দেখতে পারবো। আর এটা হচ্ছে রাস্তার বাম পাশে অবস্থিত। তো আমরা এখন সরাসরি মেন গেট দিয়ে ঢুকতেছি। গেট দিয়ে ঢোকার সময় দেখতে পারবেন দুই পাশে ঘর আছে, আর সামনে একটা ফুলের মতন সুন্দর একটা গাছ আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। ইনশাল্লাহ আমি আপনাদের ইকো পার্কের ভিতরটা পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো পাশেই থাকুন আমার।
তো ভিডিওটা দেখতে থাকুন আর ইকো পার্কটা দেখে বলবেন ইকো পার্কটা ঠিক কেমন। তো এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা ইকো পার্ক। এইখানে আমাদের ঈদের সময় মেলা বসানো হয়।
প্লাস আপনার এই জায়গাতে বাইরে থেকে অনেকেই ঘুরতে আসে ট্যুর দেওয়ার জন্য। আসলে এই গাছপালা, এই সবুজ শ্যামলে ভরা একটি বন কার না ভালো লাগে। এরকম সৌন্দর্য আমাদের গ্রামে ছাড়া আর কোথাও পাবেন না। আমরা যারা গ্রামে আছি তারা আমরা খুব ভালো করে জানি গ্রাম অঞ্চলের বাতাসটা কত সুন্দর আর নিস্তব্ধ একটি বাতাস। তো আমরা খুব ভালো করে জানি কোন জায়গাটা কতটা সুন্দর। আর শহরে গেলে আমরা দুই একদিন থাকার পর দেখা যায় কি শহরের বাতাসটা ভাল লাগতেছে না, যে গাড়ি চলাচল করে এই হর্নটা ভাল লাগতেছে না। আর বিশেষ করে শহরের যে বাতাসটা এইটা কিন্তু দূষিত হয়।
সবাই এই জায়গাটা আসলে বসা নিয়ে কারো চিন্তা থাকবে না, কেননা এই জায়গাটা থাকছে বসার মতন সুন্দর সুন্দর জায়গা। যেমন আমি এই জায়গাটাতে বসেছি, এরকম সুন্দর সুন্দর জায়গা থাকতেছে বসার জন্য। তো কেউ বসা নিয়ে টেনশন করবেন না। তো দেরি না করে যারা শহর অঞ্চলে আছেন তারা চলে আসেন আমাদের এই গ্রামে, মনোরঞ্জন সৃষ্টি করার মতো একটা জায়গা। তো সবাই চলে আসবেন, আর জায়গাটা অনেক সুন্দর।
আর একটা কথা না বললে নয়, আমরা বসা নিয়ে অনেকে চিন্তা করি, ভাবি যে আমি মাটিতে বসবো না, আমি তো মাটিতে বসবো না, তো খাড়া হয়ে থাকবো, খাড়া হয়ে থাকলে তো কোমরে ব্যথা উঠে যায়। তো এই জায়গাতে থাকছে বসার মতন সুন্দর সুন্দর জায়গা। আর একটু সামনে গেলে দেখতে পারবো এক বিশাল একটা পুকুর। এইখানে সম্ভবত আমি মনে করি এই জায়গাটাতে মাছ চাষ করা হয়।
পাড়ে বসে আপনারা ফিল নিতে পারবেন।
আমরা একটু ভিতরে গেলে দেখতে পারবো এরকম সুন্দর সুন্দর আরো জায়গা। আর এগুলা হচ্ছে পুরা একটা বাগান। এই বাগানটা কিন্তু পুরাই রাবারের গাছ দিয়ে ঘেরা। তো ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন।